ডিম অলরেডি মাদি আজকে পারতে পারে, কালকে পারতে পারে।
তাই না? মানে ডিমে চলে আসছে পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া হোয়াইট কালার লাহোরি কবুতর রয়েছে। পায়ের ফেদারগুলো দেখেন, আফ্রিকান মন্ডিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাড়া একদম ছোট, পা দেখাই যায় না, মনে হয় যে বসে আছে কিন্তু হাঁটতেছে, বুঝতেই পারতেছে। দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যাকুরেট কোয়ালিটি। মোরগ তো দেখা যায় ওই যে যেটা লাল জুটি, আর সামনে রয়েছে মুরগি, কি প্রাপ্তবয়স্ক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মুরগি, হ্যাঁ ডিম বাচ্চা করে রানি। জি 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 প্যাকেজটা
তো ভাই প্যাকেজটা কত যাচ্ছেন বলেন তো? প্যাকেজটা খুবই সুন্দর এক জোড়া। এই এই জুটি দেখেন, বাচ্চাও ছিল না, বাচ্চাকে সেল করে দিচ্ছেন, খুব সুন্দর জুটি, অস্থির।
বাচ্চাও ছিল। জি জি হ্যাঁ সেল করে দিছি বাচ্চা।
কেমন দাম ভাই?
যান দুই হাজার টাকা দিয়ে দেন।
অনলি দুই হাজার, একদম থাকে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ
চার পেয়ার একত্রে নেবেন, দাম আসে কত? ছয় হাজার টাকা। তাদের জন্য থাকবে আজকে দুই হাজার টাকা মাইনাস, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন চার জোড়া ব্ল্যাক কালার বারোমা, চার পেয়ারে ফুললি রানিং।
ভাই চাইলে ভাই পাঁচ হাজার টাকা, আচ্ছা তিন হাজার পাঁচশো টাকা একদম।
চাইলে পাঁচ হাজার টাকা, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকে কবুতরের পাশাপাশি কিন্তু মুরগি আছে, একদম খুবই সুন্দর। আপনার এটা হচ্ছে সিলভার সাবরেট ফুললি রানিং মোরগ মুরগি। কবুতর আজকে অনেক আছে। আসসালামু আলাইকুম, জুমা মুবারক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আজকে কিন্তু কবুতরগুলো যে দামটা দেওয়া আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে ওকে, তাই না ভাই?
হ্যাঁ ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রতিটা পেয়ার বন্ধুরা, যেগুলো দাম দেওয়ার চেষ্টা করছি অর্ধ অর্ধেক কম বন্ধুরা। দুই হাজার টাকা কবুতর, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা কবুতর মাত্র দুই হাজার টাকা। অবশ্যই ভিডিওটা এনজয় করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভালো কিছু সামনে ভিডিওতে আশা করা যায় আল্লাহ যদি তৌফিক রাখে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, বাইরে বেশ কিছু কবুতর কিনছে লফট সিস্টেমে। এখানে যে কবুতরগুলো আসছে একদম সীমিত আপনারা পেয়ে যাবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে প্রতিটা জোড়া, ঠিক আছে? আপনার শুধু দেখতে থাকেন ধৈর্য সহকারে। আলহামদুলিল্লাহ ভালো হলে ভালো একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
জি Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ, যেটা পেয়ারটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, সাথে সাথে আপনার ডেলিভারি পসিবল। আর যে পেয়ারটা পছন্দ অবশ্যই অ্যাডভান্স করবেন, আপনার লোকেশন ফোন নাম্বার দিলে আমি ফরহাদ ভাই সবসময় ডেলিভারি করে থাকি আপনাদের লোকেশন অনুযায়ী।
ওকে আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা এক এক করে কালেকশনগুলো দেখি।
ঠিক আছে,
কথা একটাই বন্ধুরা, আজকে এমন কিছু কবুতর আছে, এমনকি সবগুলোই এমন কবুতর একদম সেই রকম ডিসকাউন্ট দেওয়া। কিছু কিছু পেয়ার জন্য মানুষ মারামারি করবেন, কিন্তু পেয়ারা সেই একটা করেই একজন ভাই পাবেন।
একজনই।
দয়া করে যারা যারা দেখবেন সবার আগে নক করবেন, ঠিক আছে?
ঠিক
আসসালামু আলাইকুম। বড় ভাই, লাহোরি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে,
ভাই লাহোরি, হ্যাঁ ডিম অলরেডি মাদি আজকে পারতে পারে কালকে পারতে পারে।
তাই না? মানে ডিমে চলে আসছে পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া হোয়াইট কালার লাহোরি কবুতর রয়েছে।
জি
পায়ের ফেদারগুলো দেখেন কত বড়। যাই হোক, যদিও লাড়ানো ঠিক হবে না, ডিমের কবুতর বন্ধুরা, ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
মাদি হাইটটার নাম
এই যে নটটা ডাকতেছে, এই হচ্ছে মাদিটা, নামাই দিলাম আমি। এই জোড়া কত চাচ্ছেন?
আবার গেছে হাইট।
আবার চলে গেছে না?
হ্যাঁ ডিম দেবো ভাই একদম দুই দুই হাজার টাকা।
আচ্ছা এই জোড়া কত বড় ভাইয়া? একদম মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর একদম সলিড পিওর হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা লাহোরি এই চমৎকার রানিং জোড়াটা যারা নিতে চান দাম থাকবে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। চরমভাবে ডাক্তার গো ভাই, বড় সাইজের মধ্যে খুব সুন্দর এক জোড়া মন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি নটটা
যে ডাক্তার কি নটটা একদম কালা কুসকুসে না ভাই, আফ্রিকান মন্ডিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাড়া একদম ছোট, পা দেখাই যায় না, মনে হয় যে বসে আছে কিন্তু হাঁটতেছে, বুঝতেই পারতেছে। দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যাকুরেট কোয়ালিটি ভাই। এই রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই?
ভাই চাইলে তো ভাই চার হাজার চাওয়া লাগে। ওরে বাবা, মাদি ফাল দেয় বলছে, পাঁচশো কমে ফাল দিছে যেহেতু।
চাইলে চার হাজার টাকা চাল লাগে। আরে ভাই মাদি ফাল দেওয়া পড়ছে, হ্যাঁ ফাল দিছে এলে পাঁচশো কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্যটা তো ডাক্তার দেয় যে বিডিং করে, হ্যাঁ দাম দিতাম তিন হাজার টাকা।
কত লাস্টে কত? হ্যাঁ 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 তাই না, মার্শাল্লাহ।
হ্যাঁ
এমনি কি তিন হাজার টাকা পড়তেছে নাকি?
যান দিয়ে দিছি আজকে, ওখানে বিডিং করবো।
হ্যাঁ এই যে দেখেন বন্ধু, এই দেখেন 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 বন্ধু দিকে গেলি।
হ্যাঁ অলরেডি মুস্তা মুস্তি আছে।
আসলে বন্ধুরা আমরা যখন ভিডিও করি অতটা সময় দিতে পারি না, যেটা কপালে পরে ওইটা আমরা দেখাইতে পারি।
জি
এই পেয়ারা কিন্তু বন্ধুরা এখনই মুস্তামুস্তি করবে, হ্যাঁ, এবং ব্রিডিং করবে, দেখতে পাচ্ছেন এটা নমুনা কিন্তু বুঝতে পারতেছেন আপনারা। তো যাই হোক, আমরা কিন্তু আসলেও একটা কবুতর বেশি এখন সময় চাইলেও দিতে পারি না, আরেকটা কবুতর আমাদের দেখাইতে হয়।
না
যারা এই মন্ডিয়ান জোড়াটা নিতে চান, একদম খুব সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন ভাই। এই জোড়া লাস্টে কত থাকতেছে?
হ্যাঁ যান তিন হাজার দিয়ে দিছি
অনলি তিন হাজার টাকা বন্ধুরা। কেউ যদি একটা নরের দামও বলেন কোথাও সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকার দাম নিবে, কারণ যে কোয়ালিটি নর বন্ধুরা, আলহামদুলিল্লাহ কিছুই কইলাম না। আজকে চমৎকার রানিং পিয়ারটা পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। বড় ভাই বাগান না ভাই, শার্টিংয়ের বাগান না ভাই, এটা কি?
ভাই। বাগান শার্টিং না এগুলো ভাই, এগুলো সেটেল রেসার, এগুলো সেটেল রেসার।
ও এক একটা তো শার্টিং না রে ভাই, সেটেল রেসার বলে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এগুলো কি অবস্থা ভাই?
এটা হলো মাদি, শার্টিংয়ের মাদি, ব্লু শার্টিংয়ের মাদি।
এটা মাদি, এটা যে শার্টিংয়ের মাদি, রানিং মাদি। আর এই তিন পিসই আলাদা না ভাই?
হ্যাঁ তিন পিসের যে পিছনে একটা জোড়া আছে, একটা মাদি বেশি আছে।
মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে এক জোড়া, আর এই মাদিটা সিঙ্গেল, আর এই শার্টিংয়ের এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ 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 মাদি সিঙ্গেল বেশি মাদি। জি জি
মানে এখানে একটা পারফেক্ট জোড়া আছে, একটা মাদি আছে, এখানে একটা মাদি আছে। তো ভাই প্যাকেজটা কত চাচ্ছেন বলেন তো?
জি জি জি। প্যাকেজটা যদি একজন ভাগ্যবান ব্যক্তি নেয়, এক জোড়ার দামে সবগুলো ছয় হাজার টাকা আজকে।
প্যাকেজটা আচ্ছা তাই নাকি?
জি, এক জোড়া বিক্রি হলো ছয় হাজার টাকা।
সবগুলো ছয় হাজার টাকা, এক জোড়া বিক্রি হয় ছয় হাজার টাকা।
জি
যারা বন্ধুরা নিতে আসলে কি এটা হচ্ছে স্যাডেল রেসার বলে না ভাই, যারা পেয়ারটা নেবেন এই জোড়াটা পারফেক্ট।
জি জি
এখানে একটা শার্টিংয়ের মাদি, এখানে স্যাডেল রেসারের মাদি, ঠিক আছে? যারা সবগুলো একত্রে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা না ভাই, মাত্র ছয় হাজার টাকা।
জি,
দেখার মতো পেয়ার বন্ধুরা, মার্শাল্লাহ খুবই সুন্দর এবং রিয়ার। প্রিয় বন্ধুরা খুব সুন্দর এক জোড়া হোয়াইট কালার জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি আমরা। এটা তো রানিং জোড়া না ভাইয়া?
রানিং জোড়া ভাইয়া, ওই যে নটটা
যারা অল্প দামে নিতে চান বন্ধুরা, ডিম বাচ্চা করতে করতে সাদা কবুতর কিন্তু মানে ময়লা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাই। জোড়া কত চাচ্ছেন?
ভাই চাইলে তিন হাজার টাকা ভাই।
চাইলে তিন হাজার টাকা, না চাইলে কত ভাই?
আর এই একটু দেখা দেন, এই পাগুলা ভিতরে এন্দুর খাইছে, হ্যাঁ, এই যে এন্দুর তেলা পোকা খাওয়ার পরে পাগুলা একটু মোটা মোটা হয়ে গেছে।
এই যে যে পাও একটু মোটা মোটা হয়ে গেছে, এটা কোনো সমস্যা না।
হ্যাঁ, আবার মাদিটা ফুললি ফ্রেশ আছে।
বিডিং আছে না ভাই?
হ্যাঁ, বিডিং আছে, মাল মাদিটা ফুললি ফ্রেশ আছে।
বিডিং আছে।
হ্যাঁ, এই একটা মাদির দামে জোড়াটা দিয়ে দেবো আজকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা চাচ্ছেন কত ভাইয়া? শুধু একটা মাদির দামে, শুধু একটা মাদির দামে বন্ধুরা এই নটটা পেয়ে যাবেন।
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা আছে।
এই জোড়া মাত্র এক হাজার টাকা বন্ধুরা।
জি
একটা মাদি কিন্তু এক হাজার টাকা নিচে কেউ কোথাও নিতে পারবেন না।
জি,
হ্যাঁ, একটা মাদি দামে থাকবে আজকে জোড়াটা মাত্র এক হাজার টাকা, রানিং পেয়ার।
মাদিরা
আহ, জুটি দেখলেই শান্তি গো বন্ধুরা। দেখেন তো জুটি, মাশাআল্লাহ একদম টুকটুকে রেড কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া। এই যে এই জুটি দেখেন, বাচ্চাও ছিল না, বাচ্চাকে সেল করে দিচ্ছেন।
বাচ্চাও ছিল। জি জি, হ্যাঁ, সেল করে দিছি বাচ্চা, এটা খাওয়ার বাচ্চা হিসেবে নিয়ে গেছে।
খুব সুন্দর জুটি, অস্থির। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে পঁচিশশো টাকা, আজকে কেউ নিলে একদম পনেরোশো টাকা।
চাইলে পঁচিশশো টাকা, না চাইলে কত? আজকে কেউ নিলে অনলি পনেরোশো টাকা।
জি জি জি,
খুবই সুন্দর বন্ধুরা, এক জোড়া রেড কালার মধ্যে বোম্বাই, খুবই সুন্দর। এটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো সেল করা হয়েছে। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন একদম কত পড়তেছে যেন বললেন ভাই?
পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। খুব সুন্দর জুটি বন্ধুরা, ঠিক আছে, খুবই সুন্দর জুটি, মাত্র পনেরোশো। বন্ধুরা চলে আসছে আমাদের এখানে খুব সুন্দর রেড কালার মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, দেখার মধ্যে একটা জোড়া বন্ধুরা। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। যারা অল্প দামে ডিম বাচ্চা করা গ্যারান্টি আলা এক জোড়া জ্যাকোবিন কবুতর নিতে চান, তারা এই চমৎকার পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এই জোড়া কত চাচ্ছেন, কেমনে কি গো ভাই?
ভাই চাইলে আছে পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম পঁচিশশো টাকা।
চাইলে পঁয়ত্রিশশো টাকা, না চাইলে কত? নিলে পরে মাত্র পঁচিশশো টাকা।
জি জি,
খুবই সুন্দর একটা পেয়ার, একদম লালে লাল, ঠিক আছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। হুটগুলো কিন্তু একদম টোটালে অস্থির, মাত্র পঁচিশশো টাকায় রানিং এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফরহাদ ভাই কি যাইতেছেন গো ভাই?
ভাই
অ্যান্ড্রয়েড কত ডিম বাইরে দিচ্ছে ভাই, দেয় নাই বন্ধুরা। যাই হোক, আমি দেখলাম খাঁচাটা একটু পরে। তো এই অ্যান্ড্রয়েড জোড়াটা ডিম আর একটা পারলে ডিম সহকারে দেওয়া যাবে না ভাই?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, চাইলে তো চাওয়া লাগে পঁচিশশো টাকা,
চাইলে চাওয়া লাগে পঁচিশশো টাকা, আজকে মাত্র আঠারোশো টাকা, পনেরোশো টাকা অ্যান্ড্রপ।
আজকে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। যান পনেরোশো করে দেন।
ওই যে মধ্যে ডিমে চলে গেছে, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি জি
আজকে এতটা কম দামে বন্ধুরা অ্যান্ড্রপ কবুতর মানে ভাইজান দিবে আমার মানে ধারণার বাইরে। একজোড়া অ্যান্ড্রপ কবুতর কিনতে গেলে টাকা লাগে তিন হাজার টাকা। আজকে এই চমৎকার পিয়ারটা একটা ডিম পারছে আর একটা পারলে দুটো ডিম সহকারে নিতে পারবেন। এই জোড়া থাকবে আজকে ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা অ্যান্ড্রপ, মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ। বড় ভাই, ওরে ভাই কি গো ভাই, মিলি কালারের রাসগোল্লা রয়েছে, খুব সুন্দর ভাই।
ভাই, ভাই মিলি কালার গোল্লা ভাই,
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করবে।
মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে পিছনেটা একদম মাদি ডানে দেখতে পাচ্ছেন, এই দেখেন খুব সুন্দর।
আমি তো গোল্লা আসলে পালিও পালিও না বেশিও না,
আর এই হচ্ছে নটটা, রানিং জোড়া না ভাই?
নটা রানিং জোড়া। হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই, কেমনে কি
ভাই, বেচা লাগে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
হয়? এটা তো এই দাম আছে, এটা ঠিক আছে, কিন্তু ফরহাদ ভাই কিন্তু আরো কমে দেয়, কারণ ফরহাদ ভাই কিন্তু গোল্লা রাসগোল্লা বেচে না, উনি যা আনে অল্প দামে আনে, অল্প দামে সেল করে।
না
আজকে এই মেয়ের অল্প দামই থাকবে। কেমন দাম ভাই?
যান দুই হাজার টাকা দিয়ে দিন।
অনলি দুই হাজার।
হ্যাঁ যান
এই পেয়ারটা লোকে বন্ধুরা মারামারি কারাগারি লাগবে, কেননা এই পেয়ারগুলো সেল হয় কিন্তু সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। আজকে যারা পেয়ারটা নেবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র কত ভাই?
দুই হাজার ভাই।
দুই হাজার টাকায় রাজগোলাপ, তারপর মিলিবার কালার, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকায় যারা নিতে চান সবার আগে নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র মাত্র দুই হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে একটা বোম্বাই দেখতে পাচ্ছি, রেড কালার সম্ভবত নর না ভাই, ওটা মাদি।
মাদি ভাই, মাদি, ওটা মাদি, এটা মাদি, এটা মাদি।
আর এই যে আপনার রেড কালার মেকপাই, এটা এটাও মাদি। এখানে দুইটাই মাদি আছে।
জি
হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর দুইটা মাদি আছে, ফুললি ফ্রেশ দুইটা মাদি আছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন মেকপাই ড্যানিশ যে মাদিটা আছে, এটা কত চাচ্ছেন ভাইয়া?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা থাকবে এই মেকপাই ড্যানিশের এই মাদিটা, এক হাজার টাকা।
জি জি
আর রেড কালার যে বোম্বাইটা দেখতে পাচ্ছি আমরা, রানিং বোম্বাইয়ের মাদি, এটা কত পড়বে?
মাদি, জি সাতশো টাকা।
এটা পড়বে মাত্র সাতশো টাকা।
জি
বন্ধুরা মাদিটা কিন্তু অনেকটা বড় সাইজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অনেকটা নরের মতো বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ জুটিটা সুন্দর,
হ্যাঁ জুটিটাও সুন্দর। এই মাদিটা যারা নেবেন মাত্র সাতশো টাকা থাকবে। আর এই চমৎকার রেড মেকপাই ড্যানিশের এটা পাইবেন আপনারা মাত্র এক হাজার টাকা। দাম আসে কত? সতেরোশো। দুইটা মাদি যারা নেবে মাত্র পনেরোশো।
জান দেন যান।
দিচ্ছেন দুইটা রানিং মাদি বন্ধুরা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। আর যাদের সিঙ্গেল লাগে দাম কিন্তু বলে দিছি, নিতে পারবেন। আহ জার্মান শিল না কি গো ভাই?
জি ভাই, জি লাড়া সারা দেবো।
ব্ল্যাক কালার জার্মান শিল। হ্যাঁ একটু লাড়াচাড়া দেন, দেখাই দেই, একটু দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একজোড়া জার্মান শিল কবুতর রয়েছে, রানিং পিয়ানো ভাই।
এই যে লাড়া রানিং পেয়ার
এ জুটিগুলো কিরে ভাই, মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
ভাই, চাইলে বাইশশো, নিলে পনেরোশো।
চাইলে বাইশশো, না চাইলে কত? মাত্র পনেরোশো।
ও
আজকে বন্ধুরা একদম লাল চোখের, মানে লাল গিয়ারের মধ্যে, লাল ঠোঁটের মধ্যে বন্ধুরা এই জার্মান শিল রানিং জোড়াটা ব্ল্যাক কালার, দাম দিলে পড়বে পঁচিশশো টাকা আর নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা। সেটাও আবার একদম কেউ কোনো দরদাম করতে পারবেন না। মাত্র এক হাজার টাকা রানিং জোড়াটা, মাত্র এক হাজার। ও সরি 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 বন্ধুরা, আমার কাছে জরুরি না তাহলে ভালো না, একদম থাকে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো এক হাজার।
সুপ্রিয় কলিজার বন্ধুরা আমার, খুব সুন্দর আজকে সেপারেট মুরগি দেখাবো, তারপরে আবার সিলভার কালারের মধ্যে, ঠিক আছে, যেগুলো সব থেকে বেশি হয় গোল্ডেন কালার।
জি জি
আজকে দেখাবো সিলভার কালারের মধ্যে বন্ধুরা, দেখার মধ্যে একটা জোড়া। বাইরে কি অবস্থা, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো না, মাশাল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা। এই যে মুরগ, এই যে মুরগ।
মোরগ তো দেখা যায় ওই যে যেটা লাল জুটি, আর সামনে রয়েছে মুরগি, কি প্রাপ্তবয়স্ক হয়েছে, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং একদম মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মুরগি, হ্যাঁ ডিম বাচ্চা করে রানিং। জি
এটা কেমন কি প্রাইস পড়ে ভাইয়া?
এটা একদমই পড়বো পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে মাশাল্লাহ।
জি
বন্ধুরা যারা নিতে চান, অনেক শৌখিন ভাই আছেন যারা ভালো মানে কিছু মুরগি পালতে চান, শৌখিন মুরগি, তারা আজকে চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন। পিয়াটা ফুললি রানিং, দেখতে পাচ্ছেন মোরগ মুরগির সব উকিয়ে আছে এবং ডিম বাচ্চা করানো। এই পিয়াটা আজকে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার।
বন্ধুরা কি প্রস্তুত আছেন আজকে? মানে যারা নিতে চান আজকে মিস করেন না, কারণ এই ধরনের অফার কিন্তু আর আসবে না, কখনোই আসবে না। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস, আট পিস ব্ল্যাক কালারের মধ্যে বারোমা কবুতর রয়েছে।
হ্যাঁ,
সবগুলো একই কালার, এক ধরনের মানে একই রকম কোয়ালিটি, সব টপ কোয়ালিটি। ভাই এখানে কি নর্মালি কি কেমনে কি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে সবগুলো স্যার।
সবগুলোই জোড়া আছে, মানে এখানে চারটা নর আছে, চারটা মাদি আছে, মানে আট পিস কবুতরের চারটা জোড়া।
জি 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 জি
বাইরে এখানে খাতার সংকট, এই কারণে কিন্তু একত্রে রাখা হয়েছে। যারা নেবেন তারা কিন্তু জোড়া জোড়াই পাবেন, ঠিক আছে?
জি জি
তো ভাই এক জোড়া নিলে কত পড়তেছে বলেন তো?
এক জোড়া নিলে পনেরোশো টাকা করে,
এক জোড়া নিলে পড়বে পনেরোশো টাকা, দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া না চার জোড়া একসাথে প্যাকেজ হবে।
চার জোড়া একসাথে প্যাকেজ কত পড়বে?
চার জোড়ার দাম পড়বে একদম ভাই, হ্যাঁ একদম পড়বে চার জোড়া পাঁচ হাজার টাকা।
একদম, তাই না?
যার আছে দিয়ে দিছি চার জোড়া,
আজকে চার জোড়া কবুতর দিছে মাত্র পাঁচ হাজার, চার জোড়া চার হাজার।
চার জোড়া চার হাজার টাকা দাম দিয়ে দিছি, এক হাজার টাকা জোড়া।
বন্ধুরা ভাবা যায়? আমি একটু দেখাই, এই যে চোখগুলো দেখাই, চোখগুলো দেখাই, এই চোখগুলো দেখেন বন্ধুরা, প্রতিটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
দেখেন কিন্তু প্যাকেজ থাকবে, প্যাকেজ থাকবে বলে। হ্যাঁ
এখানে চার জোড়া বারোমা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, চার জোড়া ফুললি রানিং। যে সকল ভাই এক জোড়া নেবেন তাদের জন্য পনেরোশো টাকায় লাগবে, আর যারা চার পেয়ার একত্রে নেবেন দাম আসে কত? ছয় হাজার টাকা। তাদের জন্য থাকবে আজকে দুই হাজার টাকা মাইনাস, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন চার জোড়া ব্ল্যাক কালার বারোমা, চার পেয়ারই ফুললি রানিং। বড় ভাই একটু আগে তো দেখালাম বারোমা, এখন আবার গ্রিজেলের বাগান না ভাই?
ভাই, হ্যাঁ গিরিজেল বাগান, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সুইট আছে আমার,
একটা গোল্ডেন সুইট, একটা গিরিবাজ আছে, গিরিবাজটা মাদি।
এই গ্রিজেলটা মাঝে করলে সুইটটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া বন্ধুরা এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এক পিস, হ্যাঁ একটা হচ্ছে রেসার, তিন জোড়া হচ্ছে গ্রিজেল। আচ্ছা ভাই এখানে আমরা একটু দাম বলবো, হ্যাঁ
তিন জোড়া না বেশি ভাই, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া একটা, চার জোড়া গিরিজেল পাঁচ জোড়া করে, হ্যাঁ পনেরোশো করে।
তিন জোড়া এক পিস, চার জোড়া একটা। আচ্ছা গ্রিজেলগুলো কত করে পড়বে ভাই জোড়াগুলো? হ্যাঁ পনেরোশো করে।
জি জি হ্যাঁ নর্মাল সব লোকে আছে।
আচ্ছা নর্মাদি ওকে আছে তাই না ভাই?
জি
নর্মাদি সবগুলো ওকে আছে, জোড়া মিলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাঁচ জোড়া পড়বে পনেরোশো টাকা।
জি জি
আচ্ছা আপনি তো বললেন চার চার পেয়ার এক পিস, তাই না?
একটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে চার জোড়া দাম আসে কত? ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি হ্যাঁ অর্ধেক অর্ধেক বাদ
আর ওটা হে অর্ধেক নাকি? অর্ধেক মর্ধেক বাদ, তাহলে কত পড়তেছে চার জোড়া একসাথে?
যান, চার জোড়া ছয় হাজার এক হাজার, পনেরোশো করে ছয় হাজার না, যান চার জোড়া চার হাজার টাকা জানেন, সবগুলো চার হাজার যান, সব ফ্রি যান, সবগুলো চার হাজার যান দিয়ে দেন।
ছয় হাজার থাকবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার জোড়া চার হাজার, ওই সিঙ্গেলটা ফ্রি, এই সবগুলো চার হাজার। আমি কই যাবো, আমি কই যাবো বন্ধুরা কোন তো? এখানে চার জোড়া কবুতর দেওয়ার পরে দুটো ফ্রি মারতাছে, মানে চার জোড়া কবুতর দাম আসে কত?
না
ছয় হাজার টাকা। এখানে মাত্র যে চার হাজার সবগুলাই, ঠিক আছে বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো করে কিন্তু ভিডিওটা করছি, আপনারা লাড়াচাড়া দিয়ে ভিডিওটা দেখবেন। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। এখানে গোল্ডেন সুইটের নটটা দাম আছে সর্বনিম্ন এক হাজার টাকা, ঠিক আছে? গ্রিবাজের একটা মাদি আছে। তাছাড়া আজকে তিন পেয়ার বা চার পেয়ার আপনার গ্রিজেল আছে, সবগুলোই পড়বে আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জি জি
প্রিয় বন্ধুরা এই যে আমাদের ভিডিওর লাস্ট মেহমান, ঠিক আছে? খুব সুন্দর এক জোড়া আপনার লাভবার্ড পাখি আছে, এরা দেখতে হেব্বি হেব্বি হেব্বি।
বিডিং এর জন্য প্রস্তুতি নাম নিস নাম হ্যাঁ
হেভি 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 হেভি. এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রানিং পেয়ার, এটা ব্রিডিং জন্য প্রস্তুতি নিচ্ছে। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে ভাই পাঁচ হাজার টাকা, আজকে দাম থাকবো চার হাজার টাকা,
চাইলে পাঁচ হাজার টাকা থাকবে, না চাইলে আজকে দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
যার আছে তিন হাজার পাঁচশো টাকা একদম।
আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আজকে লাভ বার্ড পাখি বার্ড।
আমার কাছে এটা বিডিং এর ভিডিও আছে,
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে ব্রিডিংয়ের ভিডিওটা দেখানো যাবে।
হ্যাঁ দেখানো যাবে।
আবার কিন্তু ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা কিন্তু ডিস্টার্ব করে ফেলাইছি, ঠিক আছে? যারা এই পেয়ারটা নিতে চান, শখ করে পালতে চান, বাচ্চাদেরকে গিফট করতে চান, তারা অনায়াসে নিয়ে পালতে পারবেন। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি কোমর মাদিটা একটু দেখাই দিই, লাল ঘেরের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
গোপালগঞ্জে বড় পায়রাটা নর হতে পারে, মাদি হতে পারে, তবে আমরা এটা দিব নরের দামে, যেহেতু মাদির দাম বেশি হয়ে থাকে আমরা নরের দামে দিব, যাতে করে আপনি ঠকেন না, ঠিক আছে?
নর্মালি দাম, হ্যাঁ হ্যাঁ সবাই সবাই নিতে পারে।
এটা কত চাচ্ছেন?
ভাই চাইলে ভাই দুই হাজার টাকা, একদম পড়বে এক হাজার টাকা ভাই।
চাইলে দুই হাজার টাকা, না চাইলে একদম পড়ে মাত্র এক হাজার টাকা বন্ধুরা,
ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা বড় ভাড়া জোড়া এখনো পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয়, আমি দাম দিচ্ছি এক হাজার টাকা বড় ভাড়া।
দাম আছে, হ্যাঁ রাইট। আচ্ছা যাই হোক, এই এই এটা নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকা। ছোট্ট বন্ধুরা এদিকে আসো, হ্যাঁ কিং কোয়েল দেখতে হেভি লাগে ভাই।
কিং কই
এখানে তিন পিস, কয়টা নর কয়টা মাদি?
এটা দুইটা নোট একটা মাদি।
দুইটা নর একটা মাদি আছে, তার মানে একটা পারফেক্ট জোড়া থাকার পরেও একটা সিঙ্গেল নর থাকবে।
জি জি ভাই দাম পড়বে পনেরোশো টাকা, দাম তিন পিস এক হাজার টাকা আছে, সবগুলো কম দামে দিছি।
আচ্ছা কেমন দাম পড়বে সবগুলা? দাম পড়বে পনেরোশো টাকা তিন পিস, তিন পিস আজকে মাত্র এক হাজার। আজকে দুইটা নর একটা মাদি রানিং, মাত্র মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার।
জি।